হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনে, সুন্দরবনের বনবাসে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। প্রথমে আমরা ঢাকার সায়দাবাদ থেকে রওনা হই, গিয়ে পৌঁছাই মংলাতে। মংলা বাস স্ট্যান্ডে নামার পরে আমরা চলে যাই মংলা যেই খেয়াঘাট আছে সেই খেয়াঘাটে। তো খেয়াঘাট থেকে মাত্র তিন টাকায় পার হয়ে আমরা চলে যাই হচ্ছে নামার ঘাট, যে ঘাট থেকে আমরা মূলত বাণীশান্তায় যাব। তো চলুন বন্ধুরা, এবার আমরা বাণীশান্তার দিকে যাই। কি বন্ধুরা, আকাশ দেখে ভয় পাচ্ছেন? আসলে ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রকৃতির অপরূপ এক সৌন্দর্য। এই নদী পার হয়েই সমুদ্র পথ ধরে আমরা যাব বাণীশান্তা। আপনারা এই নামার ঘাট থেকে চল্লিশ টাকা লোকাল ভাড়ায় অথবা আড়াইশো থেকে তিনশো টাকায় রিজার্ভ বোট পেয়ে যাবেন। আমার সাথে এই ট্যুরে আরও দুজন যোগ হয়েছেন, একজন এক্সট্রিম টাইগার অফ বাংলাদেশের অ্যাডমিন শেখ দাস, অপরজন আমার এক ছোটো ভাই তামিম তুরাক। মোট তিনজনেই আমরা এই বনবাসের উদ্দেশ্যে রওনা হয়েছি। পশুর নদী ধরে যাচ্ছি বাণীশান্তার দিকে। এভাবেই চলতে চলতে আমরা চলে আসি বাণীশান্তাতে। সেখান থেকে দেড়শো টাকায় আমরা একটা ভ্যান ঠিক করি ঢাংমারিতে নিয়ে যাওয়ার জন্য।
পঁয়ত্রিশ টাকা জনপ্রতি হিসাবে একশো টাকা তিনজনে একটা ভ্যান নিয়েছি। এটা হচ্ছে মূলত দাকোপ অঞ্চলের, খুলনা অঞ্চলের দাকোপ উপজেলাতে এই বাণীশান্তা গ্রাম হয়ে আমরা যাব হচ্ছে সেই আমাদের ঢাংমারি স্কুল পর্যন্ত যাওয়া যাবে। তারপরে বাকিটা রাস্তা হয়তো আমাদের হেঁটে যেতে হবে। সেই পর্যন্ত আমরা থাকি, দেখা যাক কত ভ্যানে যেতে পারি। তবে এখানে লোকাল কিছু সিন্ডিকেট আছে, আপনি চাইলে ভ্যান ঠিক করবেন, যদি ওখানকার যদি না হয় বা না হয় চাপ থাকে, এরা ঝামেলা থাকে। তো সেক্ষেত্রে সবুজ প্রকৃতির পাশ ঘেঁষে পিচ ঢালা এই রাস্তা আপনার নয়নকে জুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এক কথায় অসাধারণ একটি গ্রাম এই আমতলা গ্রাম। এটা আবার সেই আমতলি না, গলাচিপা পটুয়াখালীর আমতলি না, এটা হচ্ছে আমতলা দাকোপ উপজেলার খুলনা জেলার একটি অংশ। এই অঞ্চলে বেশিরভাগ মানুষ অঞ্চলের মানুষ চলাফেরার জন্য হচ্ছে ভ্যান তাদের অবলম্বন। আর আমরা যাচ্ছি হচ্ছে সেই বনবাসের উদ্দেশ্যে। একটা রাস্তা আপনাদের কাছে একটু দেখায়।
মূলত মংলা থেকে যারা বোটে যাবেন তাদের জন্যই যাওয়াটাই বনবাসে সবচেয়ে সুন্দর। যেহেতু আমরা একটু বোট থেকে রাস্তা ধরে যেতে চাচ্ছিলাম, তাই কাঠখড় বেশি পোহাতে হচ্ছে, কারণ এখনও এইদিকে রাস্তাঘাট তেমন একটা হয়নি। কিছু দূর পিচ দেওয়া রাস্তার পরেই আমাদের জন্য শুরু হয় ইট এবং কাদাযুক্ত রাস্তা, যে রাস্তায় ভ্যান চলাটা খুবই কষ্টের ছিল। বারবার আমাদেরকে ভ্যান থেকে নেমে হেঁটে যেতে হয়েছে এবং সেই সাথে ভ্যান মাঝে মাঝে ঠেলতেও হয়েছে।
এখন আসলে আমরা দুই ধারে পানি, মাঝখানে রাস্তা, যদিও রাস্তাটা কাঁচা রাস্তা, মাত্র ইট বসানো, খুব যে সহজে চালাচ্ছে ড্রাইভার তা না, খুব কঠিন একটা পরিস্থিতি। যদি আমাদের গন্তব্য খুব কাছে, আর হাফ কিলোমিটার মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের সেই নির্দিষ্ট বনবাসে। আমরা এখান থেকে হাঁটা শুরু করেছি, এরপরে আর গাড়ি যাবে না। এরপর রাস্তাটা পুরোই কাঁচা রাস্তা, মাটির রাস্তা। আর আমার সাথে সেতুদা আছেন, তাকে দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে ব্যস্ত। কি সেতুদা, কেমন লাগতেছে? ভালো। বাতাসটা চমৎকার এবং আকাশটা বেশি চমৎকার। আর গ্রামের রাস্তা পুরো মাটির রাস্তা, যেটা ধরে এখন হাঁটবো, জানি না বাকিটা রাস্তা কাদা মাটি কি অবস্থা। এই দিকটা একটা বিল এবং ওই পাশটাও চমৎকার বিল। সামনে হচ্ছে যেই ডাংমারি, বিশ্বনাথ ডাংমারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের পরের রাস্তাটায় মূলত আমাদের সেই বনবাস। তো থাকুন, দেখি বনবাসে যেতে আর কতটা পথ পাড়ি দিতে হয়। বন্ধুরা, মূলত রাস্তাটা হবে এটা, এই রাস্তা ধরেই হচ্ছে একদিন এই মানে যে বনবাস, সেই বনবাসের রাস্তা আমরা আসবো। আর এইটা হচ্ছে সেই ডাংমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিশ্বনাথ ডাংমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই দিক থেকে হচ্ছে রাস্তাটা মূলত সুন্দরবনের দিকে চলে গেছে। আর এই দিকটা দিয়েই হচ্ছে আমরা এই রাস্তাটা ধরে আগাবো। কিছু দূর গেলেই হচ্ছে আমাদের সেই বনবাস, বননিবাস।
তো সাথে থাকুন, দেখা যাক আমরা আর কতটা পথ পাড়ি দিতে হয়। তো অবশেষে চলে আসলাম আমাদের সেই গত দুদিন যাবৎ বকতে বকতে থাকা সেই বনবাস। চলুন আপনাদের নিয়ে যাই এখন বনবাসের ভিতরে। এটা হচ্ছে আমাদের সেই বনবাস রিসর্ট, যেখান থেকে মূলত হচ্ছে আমাদের অসাধারণ ভিউটা। ঢুকেই একটা অন্যরকম ফিল, আপনি জঙ্গলের ভিতরে যাবেন এবং এখানে ঢুকে আসলে মূলত আমরা চেক ইন করবো আমাদের জন্য কোন কটেজটা নির্ধারিত। এইদিকে একটা কটেজ আছে, এইদিকে আরেকটা। এটা হচ্ছে আমাদের মূলত এন্ট্রি। এটা হচ্ছে মূলত গোলপাতার সরাইখানা। এদিকটা একেবারে এটা হচ্ছে আন্দারমানিক ডুপ্লেক্স। আর এই হচ্ছে আমাদের কচিখালি, যেটা আমাদেরকে মূলত থাকবো আম শুরু কচিখালি দিয়ে। আসুন দেখা যাক ভিতরটার কি পরিবেশ। কথায় অসাধারণ, পর্যাপ্ত সুন্দর ডেকোরেশন।
বনবাসের রাতের খাবার অসাধারণ ছিল, আপনারাও নিজেদের মতো করে খেতে পারেন। এখানে মাছ, মুরগি, খাসি, গরু সব ব্যবস্থায় আছে। যদিও খাবারের কস্টিংটা তুলনামূলক একটু মনে হয় বেশি, চারশো টাকা গুনতে হবে আপনাকে প্রতিবেলা খাওয়ার জন্য। তবে খাবারের রান্না খুবই চমৎকার। চুই জাল দিয়ে খাসির মাংস ছিল আমাদের প্রথম দিন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে গেলাম। পরের দিন আপনাদের জন্য আমাদের রয়েছে দুর্ধর্ষ অভিযান, সুন্দরবনের গহীনে যাব আমরা। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীকালকের জন্য অপেক্ষা করুন। আসছে সুন্দরবন গহীন অরণ্যের অভিযান।